সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো পেঁপে নিয়ে। আমাদের বাংলাদেশে চাষ হওয়া পেঁপের সমস্যা অনেক বেশি, কারণ বাংলাদেশে খুব সহজে চাষ করা যায়, আমরা সকলে এটা জানি। আর এই সহজ ভেবেই আমরা পেঁপে চাষে অনেক ভুল করে বসি। এর জন্য আমি যে বাগানে এখন আছি, এই বাগানের পেঁপে গাছগুলো সব কেটে ফেলতে হয়েছে। আপনাদের বাগানের গাছগুলো যাতে কেটে না ফেলতে হয় সে বিষয়ে আজকে কথা বলবো এবং সমস্যাগুলোর মূল কারণগুলো জানবো। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। দর্শক দেখতে পাচ্ছেন এই যে গাছটা, এই গাছটা কিন্তু একটা ভালো জাতের পেঁপে গাছ, যেটা হচ্ছে কিউট লেডি ছিল, কিউট লেডি। তো এই কিউট লেডি জাতের পেঁপে গাছটায় মোটামুটি এই গাছটা কিন্তু ফলন হয়েছিল, প্রায় এক বছরের মতো ফলন হয়েছিল। তো মোটামুটি ভালোই ফলন হয়েছিল। এই জাতে একটা সমস্যা আছে কিউট লেডি পরিবারের যে পেঁপেগুলো, তো আমরা অনেকেই ভেবে থাকি যে এটা আমাদের দেশীয় পেঁপের মতো হবে, বাট এটা আপনার কালার হয়ে যায়, কিন্তু ফলটা পাকতে আরও সময় লাগে। কারণ এটা যখন পাকবে তখন কিন্তু একেবারে ফুল হলুদ হবে, আবার গ্রিন লেডি যেটা আছে এটা সবুজ থাকবে, পেকে যাবে। তো এরকম এক একটা জাতের এক একটা সিস্টেম। আর আমরা কিউট লেডি যে ইয়েলো লেডি, যেটা ইয়েলো লেডিটা করি কি আমরা ফল পাকার আগে যে দেখি একটু হলুদ হয়েছে আমরা ফলটা পেরে ফেলি। পারার পরে ওই ফলটা যখন নরম হতে হতে, নরম হয় না, নরম না হওয়া পর্যন্ত আমরা বিক্রি করতে পারি না, এমনকি খেতেও পারি না। তো নরম হতে হতে আমরা বাসায় রেখে দিই বা শুষ্ক জায়গায় রেখে দিই, সেখানে ফলটাই পচন ধরে। কারণ এটার ভিতরে যে কষগুলো থাকে, ফলের ভিতরে যে আপনার একটা লিকুইড থাকে, সেটাই কিন্তু ওই ফলটাকে, কাঁচা ফলটাকে নষ্ট করে ফেলে। তো এই ফলটা পরিপক্ক হতে হবে, আপনাকে এখানে পলিব্যাগ বা যে কোনো পদ্ধতিতে আপনার গাছে রাখতে হবে। হলুদ হওয়ার পরেও যখন দেখবেন নরম হয়েছে তখন সেই ফলটা আপনি পারবেন এবং হারভেস্ট করবেন। পেঁপে চাষের জন্য বাংলাদেশের সবথেকে গুরুত্বপূর্ণ অপশন হচ্ছে মাটি প্রস্তুত করা এবং আপনার সঠিক পরিচর্যা। এই কিছু বিষয়গুলো আপনি যদি জানা থাকে তাহলে করতে পারবেন। আপনি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, আমরা নেক্সট ভিডিওতে আপনাদেরকে জানাবো কিভাবে মাটি প্রস্তুত করবেন, কিভাবে চারা রোপণ করবেন, চারা রোপণ করার সাথে সাথে আপনারা কি সার, কি ঔষধ স্প্রে করবেন, কি সার প্রয়োগ করবেন সে সম্পর্কে জানবেন আমাদের চ্যানেল জুড়ে। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর শেষ কথা এটাই হচ্ছে, পেঁপে চাষ যদি আপনি সঠিকভাবে জেনে করতে পারেন তাহলে চাষ সম্ভব এবং পেঁপেতে বাংলাদেশে খুব ভালো লাভবান হতে পারবেন, কারণ এই পেঁপের বাংলাদেশে প্রচুর চাহিদা আছে। তাই এটার সঠিক পরিচর্যা বা সঠিক চাষাবাদ আপনাকে জানতে হবে, বুঝতে হবে, তারপর করতে হবে। আমরা সকলেই ভুল করে ফেলি, না জেনে চারা কিনে বা চারা তৈরি করে আমরা বাগানের কাজ শুরু করে দিই, কিন্তু আমরা যে কাজগুলো আমাদের গুরুত্বপূর্ণ সেগুলোই করি না। আমরা সকলেই ভাবি পেঁপে চাষে পরিচর্যা খুবই কম, এমনিতেই অনেক টাকা আয় করা যায়, এই ভাবনাটা ভেবেই আমরা ভুল করি এবং আমাদের পুরো প্রজেক্ট লসের দিকে আগায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি। নেক্সটে আপনারা জানবেন আমাদের পেঁপে চাষ সম্পর্কে, আরও অন্যান্য অনেক চাষ সম্পর্কে ও চাষের সমস্যাগুলো এবং সমাধান। তো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আমি আপনাদের সাথে ছিলাম ফিয়াদুল ইসলাম তোহা। দেখা হচ্ছে নতুন কোন একটা ভিডিওতে।